আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাবলাম একটা ভিডিও মেক করি আপনাদের জন্য। আজকের ভিডিওটা হলো যারা অবৈধ পথে ইটালি আসার চিন্তা ভাবনা করছেন, মূলত তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। দুটি কথা বলি ভাই, উপকার হবে, মনোযোগ দিয়ে শোনেন। যারা অবৈধ পথে ইটালি আসার চিন্তা ভাবনা করছেন, দেখেন, দালালদের কথায় প্রলুব্ধ হয়ে বা দালালের মিষ্টি মিষ্টি কথায় প্রলুব্ধ হয়ে আপনারা হয়তো নিজেকে বা নিজের পরিবারকে বিপদে ফেলতে পারেন। দালালের সব কথা আপনি মিল পাবেন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে লিবিয়া পর্যন্ত আর কি, মানে যেটা বলছিলাম আর কি, যে বাংলাদেশ থেকে লিবিয়া পর্যন্ত দালালরা যা যা বলবে আপনি সবই মিল পাবেন, অ্যাকুরেট মিল পাবেন। ওরা যেভাবে বলবে মানে কথা কাজে সম্পূর্ণ মিল পাবেন। কিন্তু ঝামেলাটা হবে তখনই যখন আপনার এই যে লিবিয়া থেকে ইটালির উদ্দেশ্যে যখন আপনার এই, ওরা তো গেম বলে এটা, মানে গেমটা দিবে, তখনই কিন্তু আপনার এই ঝামেলাটা শুরু হয়। তখন আর আপনি কথা কাজের মিল পাবেন না। আর লিবিয়া পৌঁছেই কিন্তু আপনাদের সাথে যেই চুক্তিটা হয়েছিল, কারোর সাথে 12 লাখ, 14 লাখ বা 15-16 লাখ টাকা, এই টাকাটা কিন্তু আপনার তখনই পরিশোধ করতে হবে। সম্পূর্ণ টাকা তারা নিয়ে নেয়। অনেকের সাথে এমনও কন্ট্যাক্ট হয়, আমি শুনেছি যে আপনার ইটালি পৌঁছে বাকি টাকা, অর্ধেক টাকা, এইটা আপনাকে লিবিয়া পর্যন্ত বলবে। আর গেম দেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনাকে, যখন আপনি লিবিয়া পৌঁছবেন, তা আপনার মনে কিন্তু একটা মানে ভালো লাগা কাজ করবে যে দালাল যা বলছে সবই তো ঠিক আছে, তাহলে বাকি টাকা এখন আমি দিয়ে দিই। হ্যাঁ, হয়তো 14 বা 15-16 লাখ টাকা আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছিল, তো লিবিয়া পর্যন্ত তারা হয়তো 5 লাখ বা 7 লাখ টাকা নিয়েছে, আর বাকিটা হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে ইটালি পৌঁছে বাকি টাকা আপনি দিবেন, এরকমই হয়তো চুক্তি হয়েছিল আপনার সাথে। কিন্তু ভাই বিশ্বাস করেন, আপনি যখন লিবিয়া পৌঁছবেন, তখন তারা বলবে যে আপনি টাকা পরিশোধ না করলে তারা আপনাকে গেম দিবে না, মানে গেমের জন্য প্রস্তুত করবে না আর কি। তো তখন তো আপনি ভাববেন যে দালালের সব কথা তো মিল পেয়েছি, আপনার দালালের কথা কাজের মিল আছে, ওরা যা বলছে তাই হয়েছে। এরকম কিন্তু ভাই আমি মানে একদম বাস্তব প্রমাণ পাইছি আপনার কয়েকজন ভাইয়ের কাছ থেকে, তারা কিন্তু আমাকে এই সমস্ত কথা বলেছে আপনার। তো আপনার গেমটা কিন্তু আপনার ত্রিপলি, লিবিয়ার যে ত্রিপলি আর বেনগাজি থেকেই আপনার এই গেমটা তারা দেয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই গেমগুলো সাকসেস হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই সাকসেস হয় না। বা যদিও বা দুই একটা সাকসেস হয়, সেটা কিন্তু খুবই কম। আপনার হয়তো 15-20টা গেম দিলে হয়তো একটা গেম সাকসেস হলো। আর সবচেয়ে বড় যে বিপত্তি আপনার, এই আপনাকে কিন্তু তারা বিক্রি করে দিবে, মাফিয়ার কাছে বিক্রি করে দিবে। বেশিরভাগ সময় আপনি মাফিয়াদের কাছে ধরা পড়ে যাবেন। আর যখনই আপনি মাফিয়াদের কাছে ধরা পড়বেন, তখনই কিন্তু আপনাকে তারা শারীরিকভাবে নির্যাতন করবে, অমানবিক আচরণ করবে এবং সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা, আপনার কাছ থেকে কিন্তু মুক্তিপণ দাবি করবে প্রচুর অর্থের বিনিময়ে। মানে আপনার ওইদিকে তো আপনার 15-16 লাখ টাকা শেষ, তারপর আপনাকে বলবে যে কারো কাছ থেকে 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকা মুক্তিপণ দাবি করবে, তুমি যদি টাকা না দাও তোমাকে মেরে ফেলা হবে। তো এরকম হুমকি ধামকি দিয়ে আপনার তখন বাড়ি থেকে কিন্তু আরও অনেকে বিপদে পড়ে যায়। তখন সবাই বাধ্য হয় আপনার বাড়ির জায়গা জমি বিক্রি করে বা সম্পদ বিক্রি করে টাকা পরিশোধ করে আপনার, তাও কিন্তু আপনার নিস্তার নেই। এক মাফিয়া আবার অনেক সময় আরেক মাফিয়ার কাছে বিক্রি করে দেয় আপনার। এই ধরনের ঘটনাও আপনার শুনতে পাই। মানে আপনার একটা মানে ভয়ঙ্কর অবস্থা আপনার হবে, তৈরি হবে আপনার। আপনি নিজে তো বিপদে পড়বেনই, সাথে সাথে আপনার নিজের পরিবারকেও বিপদে ফেলে দিবেন। তা আমি আমার এক ভাইয়ের কথা জানতাম, সেই ভাইয়ের কিন্তু 25 থেকে 26 লক্ষ টাকা খরচ হয়ে যায়। উনি মাফিয়াদের কাছে দুইবার ধরা পড়েছিল। তো মাফিয়ারা বেশ কিছু টাকা তারা মানে বাংলাদেশ থেকে তারা নেয়, প্রায় 8-10 লাখ টাকার মতো, সব মিলে 25-26 লাখ টাকা তার খরচ হয়। আর সে কিন্তু বর্তমানে ইটালিতে ঢুকতে পারে নাই, বাংলাদেশে কিন্তু আমাকে তাকে ব্যাক করতে হয়েছে। তার কপাল ভালো যে সে বাংলাদেশে ব্যাক করতে পারছে। তো অনেক ক্ষেত্রে কিন্তু এরকম হয় যে আপনার একদম নিখোঁজ অবস্থা থাকে আপনার। তো ভাই যেটা বলছিলাম ভাই, বৈধ পথে হাজারভাবে ট্রাই করেন। বর্তমান সময়ে ইতালি গভর্নমেন্টের সাথে বাংলাদেশ সরকারের কিন্তু একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে যে তারা বৈধ পথে বাংলাদেশ থেকে লোক নিবে। তো কেন ভাই আপনি অবৈধ পথে আসবেন? কি প্রয়োজন ভাই? নিজে অবৈধ পথে এসে নিজের পরিবারকে বিপদে ফেলার কোনো যুক্তিযুক্তই হয় না, কোনো মানে এটা ইয়ার মধ্যেই পড়ে না। আর এখন 2024 সালে যতটাই আপনার ইউরোপে আসার সহজ ছিল, 2025 সালে কিন্তু ততটাই কঠিন হচ্ছে। আপনি আমার কথা বিশ্বাস করার প্রয়োজন নাই। লিবিয়া টু ইটালির যে গেমটা দেয়, আপনি ইউটিউবে অনেক ভিডিও পাবেন, তো ভালো করে ভিডিওগুলি সার্চ করে দেখেন যে আপনি কয়টা ভিডিও সঠিক পান। মানে কে আপনাকে অবৈধ পথে আসার ব্যাপারে উৎসাহিত করতেছে? কেউই করবে না ভাই। তো ভিডিওর মূল উদ্দেশ্য এটাই ছিল, যদি আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে অবৈধ পথে আসবেন, অনুরোধ ভাই, আবার অনুরোধ করছি, কোনো প্রয়োজন নেই ভাই। লিবিয়া টু ইটালি একদম এই রুটটা একদম বাদ দেন। এটা একটা মানে ভয়ঙ্কর অবস্থা আপনার। এখানে মাফিয়াদের আপনার দৌরাত্ম্য চলতেছে বর্তমানে। তো ভালো থাকবেন আশা করি। তো ভুল পদক্ষেপ নেবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।